এন্ড গাইস তোমাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। এন্ড গাইস তোমরা চলে আসছো, তোমাদের জন্য ঈদ সালামি নিয়ে চলে আসলাম আবারও একটা গিভওয়ে কাস্টম নিয়ে। তো সবাই একটু তাড়াতাড়ি চলে আসো এরকম giveaway custom খেলতে চাইলে।
Believe Shiro. Comes to the Garcias, I'm the good.
এন্ড গাইস তোমাদের ঈদ সালামি নিয়ে চলে আসলাম আমি তোমাদের শান্ত ভাই, তোমাদের শান্ত ভাই চলে আসলাম তোমাদের মাঝে। তো তোমরা দেরি না করে দ্রুত চলে আসো, গিভওয়ে কাস্টম নিয়ে চলে আসলাম আবারও, সবাই একটু চলে আসো। And guys like and subscribe করে ফেলো দ্রুত, যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না। হাই হ্যালো ব্রাদার, কি অবস্থা, কেমন আছো? ঈদ সালামি নিয়ে চলে আসলাম, তিনটা করে কপি লিঙ্ক করে দাও একটু ভাই।
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
চোট G O D চোট ভাই, তিনটা কপি Link করে দাও একটু
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
ভাই ব্রাদার। যারা যারা এখনো আসেনি দ্রুত সবাই একটু চলে আসো আমাদের স্ট্রিমে, সবাই একটু তাড়াতাড়ি লাইক এন্ড সাবস্ক্রাইব করো। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করো, ঈদ সালামি নিয়ে চলে আসলাম গাইস, তারা একটু লাইক লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো তাড়াতাড়ি গাইস। আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো তোমরা যদি গিভওয়ে কাস্টম খেলতে চাও দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো এক্ষুনি গাইস। সবাই একটু তিনটা করে কপি লিঙ্ক করে দাও ভাইয়া, তিনটা করে সবাই একটু কপি লিঙ্ক করে দাও।
সবাই কেমন আছো বড় ভাই ছোট ভাই? সবাই একটু চ্যানেলটা লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত গাইস। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না,
I'm the good
তোমাদের ঈদ সালামি নিয়ে চলে আসলাম শান্ত ভাই,
Don't believe Shiro. When it comes to the Garcias,
তোমাদের শান্ত ভাই চলে আসছে ঈদ সালামি নিয়ে গাইস। সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে ফেলো। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি একটু লাইক এন্ড সাবস্ক্রাইব করে আর কমেন্টে তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো যারা যারা অ্যাড হতে চাও। ডায়মন্ড গিভও দেওয়া হবে, উড়াতুরা ডায়মন্ড গিভও দেওয়া হবে। তোমাদের শান্ত বাইরে ভুলে গেছো গা ও ভাই। ভাই কেউ কমেন্ট করতেছে না কেন? কারো কমেন্ট তো দেখতে পারতাছি না ভাইয়া। কমেন্ট বক্স কি অফ হয়ে গেল না কি ভাই, বুঝতাছি না তো। আচ্ছা যাই হোক ভাই, সবাই একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করতেছো না একটু লাইক এন্ড সাবস্ক্রাইবটা করো
don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
তাড়াতাড়ি ভাই। লাইক নাও ফার্স্ট, তাড়াতাড়ি করো যারা যারা এখন লাইক এন্ড সাবস্ক্রাইব করছো না। লাইক now first, comment now first. যত বেশি করবা লাইক সাবস্ক্রাইব তত বেশি পাবা গিভ হয়ে।
Don't believe Shiro. When it comes to the Garcias,
যারা যারা ভাই এরকম giveaway custom খেলতে চাও দ্রুত লাইক এন্ড সাবস্ক্রাইবটা করে ফেলো। যারা যারা চ্যানেল নতুন আছো, নিউ পুরান সবাইকে বলতাছি ভাইয়া। হ্যাঁ ভাই, কারো কি কমেন্ট দেখাইতেছে না, না কি কমেন্ট করতেছে না বুঝতে পারতাছি না তো
don't believe Shiro.
ভাই। একটু কমেন্ট করো তোমরা, দেখি তোমাদের কমেন্ট আসতেছে না কি তোমরা কমেন্ট করতেছো না, বুঝতেছি না তো ভাই।
When it comes to the Garcias, I'm the good Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.
সবাই একটু comment করো, তোমরা একটু দ্রুত কমেন্ট করো, তোমাদের ইউআইডি গুলো কমেন্ট করো গাইস, তাড়াতাড়ি ফার্স্ট কমেন্ট করো। তোমাদের কমেন্ট মনে আসতেছে না।